মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা, বেঈমানের জন্য দুনিয়াটা বালাখানা। বালাখানা মানে কি? কষ্ট না শান্তি? আর জেলখানা মানে? জেলখানা কাদের জন্য? মুমিনের জন্য। তার মানে কি? বালাখানায় শান্তি আর শান্তি, অর্থাৎ দুনিয়াদারেরা দুনিয়ায় শান্তি করবে, যত পারো করবে, মরার পরে কষ্ট শুরু, শেষ নাই। আর যারা কালেমার রশি গলায় লাগাইছে মুমিন, এরা আমার allah র প্রিয় গোলাম। দুনিয়া এদের জন্য কষ্ট কষ্ট কষ্ট, মরার পরে শান্তি শুরু হবে আর শেষ হবে না। জেলখানায় একটা আসামি যখন ঢুকে যায়, মনে চাইলেই বের হতে পারে না। জেলখানার আসামি পেটে ক্ষুধা আছে, চাইলেই খাইতে পারে না। জেলখানার আসামি মনে চায় ভালো খাবে, খাইতে পারে না। জেলখানার আসামি মনে চাইলে বাউন্ডারি চাইরা হেঁটে যাইতে পারে না। নবী বলেন, ও মুমিন, তুমি কালেমার বাউন্ডারির জেলখানায় আছো, মনে চাইলেই তুমি হাঁটতে হাঁটতে মন্দিরে ঢুকতে পারবা না। তুমি মনে চাইলে কানের মধ্যে কথা শুনবা, তার মানে তুমি গান শুনবা, এটা হবে না। তোমার সীমাবদ্ধতা আছে, খানার ভিতরে পেটেও ক্ষুধা আছে, সামনেও খানা আছে, তুমি ধইরা খাবা, এটাই নিয়ম। কিন্তু বেঈমান যে কেউ খাবে, তুমি মুমিন খানার আগে চিন্তা করতে হবে, যেই খানাটা আমি পেটের মধ্যে দিব, এই খানাটা আমার জন্য হালাল নাকি হারাম। কারণ জীবনের নামাজ, রোজা, হজ, যাকাত, তেলাওয়াত, তসবিহ, তাহালিল সবগুলো allah র কাছে কবুল হওয়ার এক নাম্বার শর্ত হালাল খাদ্য। যারা হারাম খাইয়া সেজদা দিবে, হজ করবে, এদের হজ কবুল হবে না, মোনাজাত দিবে কবুল হবে না। এ যারা হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, আসেনি? যারা সুদের সাথে জড়িত, চব্বিশটা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম তার গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ লেখা হয়। এ চিন্তাও তো নাই। সুদ খাইতেছে, গর্ব করতেছে, অথচ চব্বিশটা ঘন্টা মায়ের গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ হইতেছে, পেরেশানি নাই, চিন্তাও না, অনুভূতি নাই, অনুশোচনা নাই। সুদের সাথে যারা জড়িত, কারা জড়িত? সুদ খায়, দেয়, যারা সাক্ষী থাকে, তিন দলের গুনাহ সমান। আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার। সুদের সাথে যারা জড়িত তাদের চব্বিশটা ঘন্টার সেকেন্ডে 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 কবিরা গুনাহ। হজ করলে কবুল হবে না, জিকির করলে কবুল হবে না, দান করলে কবুল হবে না, নামাজ পড়লে কবুল হবে না, তেলাওয়াত করলে কবুল হবে না, মোনাজাত দিলে কবুল হবে না।